আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চাকরি হলো সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদ। তবে আজকের এই ভিডিওতে সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদ সহ এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তবে কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার এই সার্কুলারটি পূর্বে একবার প্রকাশিত হয়েছিল, এখন পুনরায় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তবে যারা বিগত এই সার্কুলারে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই এবং নতুন যে সকল প্রার্থী রয়েছেন সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার এই সার্কুলারে আবেদন করার সুযোগ পাননি, তারা অবশ্যই এই সার্কুলার এখন আবেদন করে নিতে পারবেন। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 7, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো 1, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালনায় হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তবে অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে সবচেয়ে জনপ্রিয় যে পদটা সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য সহকারী পদ, পদসংখ্যা হলো 78টি, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হলো 1, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 4, পদের নাম স্টোর কিপার, পদসংখ্যা হলো 6, বেতন 16তম গ্রেডে প্রদান করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর আছে ক্রমিক 3, পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, পদসংখ্যা হলো 1, 15তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ক্রমিক 2, পদের নাম পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হলো 2, বেতন 14তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হলো 2, বেতন 13তম গ্রেডে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া এই সার্কুলারে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার স্থায়ী জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এই সার্কুলারে। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি।
সিভিল সার্জন কার্যালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই csbrahmanbaria.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, অনলাইনে আবেদন করার শুরুর তারিখ হলো 12/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 25/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার এই সার্কুলারে যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার টেলিটক সিমের মাধ্যমে দুটি SMS পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে কোন পদের জন্য কত টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে তা এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন এবং দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি টেলিটক সিম থেকে আবেদন ফি প্রদান করতে পারবেন। তবে কিভাবে আবেদন ফি প্রদান করবেন তা এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার এই সার্কুলারে সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তবে যারা এখনো এই সার্কুলার আবেদন করেননি তারা অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তবে আবেদনকারীর বয়স 25/3/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।